আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি ডাক্তার আব্দুল মান্নান পল্লী হোমিও চ্যানেলের পক্ষ থেকে আপনাকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। বন্ধুরা, কেমন আছেন? আশা করি আপনারা ভালো আছেন এবং যাতে ভবিষ্যতে আরও ভালো থাকেন সেজন্য বিভিন্ন প্রকার রোগ এবং তার হোমিওপ্যাথিক চিকিৎসা নিয়ে আলোচনা করে থাকি। বন্ধুরা, আমার দীর্ঘদিনের সঞ্চিত জ্ঞান এবং অভিজ্ঞতা থেকে যা অর্জন করেছি তা আমি আপনাদের কাছে বা আপনাদের মাঝে অল্প অল্প করে শেয়ার করে থাকি। আমার এই বিষয়ে কোনো রকম লুকোচুরি বা কোনো রকম ফাঁক ফোকর রাখি না, যা অভিজ্ঞতা আছে তা সম্পূর্ণ সরাসরি আপনাদের সাথে শেয়ার করি। এরকম আজকেও একটি গুরুত্বপূর্ণ রোগ নিয়ে আলোচনা করব মানবদেহের, তা হচ্ছে আঁচিল। আঁচিল মূলত কোনো কষ্টকর রোগ বা ব্যাধি নয়, তা দেখতে বিশ্রী দেখায়। তো আঁচিল সম্পর্কে আমি মাত্র কয়েকটি গুরুত্বপূর্ণ ওষুধের কথা বলবো। এই কয়েকটি গুরুত্বপূর্ণ ঔষধ সেবনে আপনার শরীর থেকে আঁচিল পড়ে যাবে। আপনারা যারা আছেন, আমার ভিডিও যারা দেখেন, তারা আমি ওষুধ ঠিক বলি না ভুল বলি, যারা হোমিওপ্যাথি সম্পর্কে বেশি জানেন না যারা, তারা কি করবেন, আশেপাশে আপনাদের যে সকল হোমিও চেম্বার আছে, ডিসপেন্সারি আছে, আপনারা সেখানে যাইতে পারেন। গিয়ে আপনারা তাদেরকে জিজ্ঞাসা করে নিতে পারেন যে আমি যে চিকিৎসার কথা বলি, যে রোগের কথা বলি, ওষুধের সাথে মিল আছে কি না, ঠিক আছে কি না, সেখানে যাচাই বাছাই করতে পারেন। আর যে সকল প্রিয় বন্ধুরা যারা নতুন হোমিও চিকিৎসার সাথে জড়িত হতে যাচ্ছেন, তাদের জন্য বলছি যে আমার চিকিৎসা ঠিক আছে কি না মেটেরিয়া মেডিকার সাথে মিলিয়ে দেখবেন। আমি যে সকল ওষুধের কথা বলি ঠিক বলি না ভুল বলি। আশা করি আপনারা সঠিক রেজাল্ট পাবেন এবং সঠিক তথ্য আপনাদের সাথে মিলিয়ে যাবে। আজকে বলছিলাম আঁচিল সম্পর্কে আলোচনা। আঁচিল কয়েক প্রকার হয়ে থাকে শরীরে, তার মধ্যে এক প্রকার হচ্ছে যদি দেখেন যে শরীরের মধ্যে আঁচিলগুলি আপনার ফুলকপির মতন ফাটা ফাটা বা থ্যাকরা থ্যাকরা জাতীয় ফাটা ফাটা হয়ে থাকে, তাহলে সেখানে আপনারা প্রয়োগ করবেন থুজা। থুজা দুশো শক্তি প্রথমে সকাল বিকাল দিনে এক ফোঁটা বা দুই ফোঁটা করে সেবন করবেন। তারপরেও যদি না পড়ে তাহলে পর্যায়ক্রমে ওয়ান এম শক্তি এক ফোঁটা দুই ফোঁটা এক ফোঁটা বা দুই ফোঁটা করে তিন দিন পর পর সেবন করবেন। দেখবেন কিছুদিনের মধ্যেই আপনার শরীর থেকে আঁচিল পড়ে যাবে। দুই নম্বর যে ওষুধের কথা বলছি তা হচ্ছে কোষ্টিকাম। যদি দেখেন আপনার শরীরে আঁচিলগুলো কলমের সূচের মতন সফট তুলতুলে বা সুচালো প্রকৃতির হয়ে থাকে, কি বললাম, যদি আঁচিলগুলো কলমের সূচের মতন সফট তুলতুলে বা কলমের ঠোঁটের মতো এরকম হয়ে থাকে, সুচা সুচালো হয়ে থাকে, তাহলে সেখানে প্রয়োগ করবেন কোষ্টিকাম।
নিয়ম একই, দুইশো শক্তি এক ফোঁটা বা দুই ফোঁটা করে সকাল বিকাল দিনে দুই বেলা সেবন করবেন। আর যদি তাও না হয় তাহলে পরবর্তীতে ওয়ান এম শক্তি ঠিক একই নিয়মে এক ফোঁটা বা দুই ফোঁটা করে তিন দিন পর পর সেবন করবেন। তৃতীয় আঁচিল সম্পর্কে যে ওষুধের কথা বলবো তা হচ্ছে স্টাফিসেগ্রিয়া। স্টাফিসেগ্রিয়া কোন লক্ষণের উপর ব্যবহার করবেন? যদি দেখেন যে আপনার শরীরে আঁচিলগুলো ডুমুরের মতন গোল, অর্থাৎ ফাটা ফাটাও নয়, আবার কলমে সূচের মতন সূচালো বা নরম এরকমও নয়, যদি দেখেন আপনার আঁচিলগুলো ডুমুরের মতন গোল গোল হয়ে গেছে, তাহলে সেখানে আপনি স্টাফিসেগ্রিয়া দুইশো বা ওয়ান এম শক্তি যেভাবে বললাম উক্ত নিয়মে ব্যবহার করবেন। তারপরে চতুর্থ যে ওষুধের কথা বলবো তা হচ্ছে অ্যাসিড নাইট। অ্যাসিড নাইটের লক্ষণ কি? অ্যাসিড নাইটের অন্যতম লক্ষণ হচ্ছে যে রক্তস্রাবীয় আঁচিল, অর্থাৎ যে সকল আঁচিল থেকে রক্তপাত হয়, একটু নাড়াচাড়া করলে বা কোনো কিছু লাগলে বা যেমন তেমনই আপনার শরীরের আঁচিল থেকে রক্ত বাইর হয়, অর্থাৎ রক্তস্রাবীয় আঁচিল থেকে আপনি অ্যাসিড নাইট ওষুধ সেবন করবেন, দুইশো বা ওয়ান এম শক্তি যে নিয়মে পূর্বে বলেছি ওই নিয়মে সেবন করবেন। আশা করি উক্ত চারটি ওষুধের মধ্যেই আপনাদের আঁচিল সেরে যাবে, এতে কোনো সন্দেহ নেই। আমার দীর্ঘ অভিজ্ঞতা থেকে দেখেছি উক্ত নিয়মে ওষুধ সেবন করে অনেক রোগীর আঁচিল থেকে মুক্তি পেয়েছে। তাহলে বন্ধুরা কি বললাম, প্রথমে একটি ওষুধ হলো থুজা, দ্বিতীয় ওষুধ হচ্ছে কোস্টিকাম, তৃতীয় ওষুধ হচ্ছে স্টাফিসেগ্রিয়া, চতুর্থ ওষুধ হচ্ছে অ্যাসিড নাইট। এই চারটি ওষুধের মধ্যেই আপনাদের সকল প্রকার আঁচিল থেকে আপনারা মুক্তি পাবেন। আর বন্ধুরা চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, যাতে আপনার ভিডিওটি আপনার অন্য বন্ধুবান্ধবরা দেখতে পারে, তারা দেখে উপকৃত হতে পারে এই জন্য। এবং সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করলে হবে কি, পরবর্তী যে ভিডিও দেবো সে ভিডিও সরাসরি আপনার নোটিফিকেশনে পৌঁছে যাবে, আপনি দেখতে পারবেন। আশা করি এই ভিডিও দেখে আপনারা অনেক উপকৃত হতে পারবেন। সাধারণ মানুষ যারা, তারাও হোমিও দোকান থেকে কিনে খেতে পারবেন, আশা করি উপকৃত হবেন। আর যারা হোমিও জ্ঞানের সাথে আছেন বা যারা শিখতে চাচ্ছেন তারাও দেখবেন অনেক উপকৃত হবেন। সর্বোপরি আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।